শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 136তম জন্ম মহোৎসব সহ শিলচর সৎসঙ্গ মন্দিরে 47তম শ্রী বিগ্রহ প্রতিষ্ঠা বার্ষিকী উৎসব বিভিন্ন ধর্মীয় কার্যসূচির মাধ্যমে পালন করা হয়। রবিবার দুদিনব্যাপী উৎসবের সূচনা হয়। এদিন ব্রাহ্ম মুহূর্তের নহবত, উষা কীর্তন, সকাল 5টা 30 মিনিটে সমবেত বিনতি প্রার্থনা, প্রণাম, নামজপ ও ঠাকুরের গ্রন্থাদি পাঠ করা হয়েছে। সকাল 8টায় শ্রী বিগ্রহ প্রতিষ্ঠার সময় সমবেত প্রার্থনা, 9টা 30 মিনিটে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রী শ্রী বড়মা, শ্রী শ্রী বড়দার প্রতিকৃতি সহ বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রায় কলকাতা থেকে মেহবুবা নামে 20 জনের ব্যান্ড পার্টির দল এতে অংশগ্রহণ করেছেন। কমিটির কর্মকর্তারা জানান, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, শ্রী শ্রী বড়মা ও শ্রী শ্রী বড়দার পূজা ও ভোগ, রাগ নিবেদন, ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ, সঙ্গীতাঞ্জলি, সৎসঙ্গী সম্মেলন, ধর্মসভা সহ বিশিষ্ট সঙ্গীত শিল্পীদের দ্বারা ঠাকুরের সঙ্গীত পরিবেশন ও বিভিন্ন ধর্মীয় কার্যক্রমের মধ্য দিয়ে এই দুই দিনব্যাপী উৎসবের সমাপ্ত হবে। শিলচর থেকে বিশ্বজিৎ আচার্যের রিপোর্ট।
ছিল না, মানুষ দীক্ষা, দীক্ষা আবার নেবো কেন? ওই সনাতনকে দিয়ে নিত, তাদেরকেই সনাতনী বলা। আজকে আমরা যারা দীক্ষা প্রথায় বিশ্বাস, পুরুষের খবর পাবো, অবতার পুরুষের খবর পাবো, আমি তার দীক্ষায় দীক্ষিত হব। ওই, আর আমরা সনাতনী বলে যারা আজকে সরিয়ে রাখি, তাকে জিজ্ঞেস করে তাই বিশ্বাস করি। আমরা দীক্ষা আমার আকুতির জন্যে যাই, হাই স্কুল থেকে কলেজে যাই, কলেজ থেকে ইউনিভার্সিটিতে যাই, সাধন জগৎটাও তেমনি। আমার আকুতি হচ্ছেন অবতার পুরুষ এর মতো, মানে আমি ওই ইয়েটা দিতে গিয়ে, প্রমাণটা দিতে, ওটা বুঝাতে গিয়ে আপনাদেরকে বলছি যে আমার পাঠশালার মাস্টারকে যখন ছেড়ে আমি হাই স্কুলে গেলাম, আমার পিপাসা, আমার আকুতি, আমার চাহিদা যতক্ষণ না মিটবে, আমি যাব, আমি এগিয়ে যাব। ওই যে এগিয়ে যাওয়ার চরৈবেতি, আমার ওই এগিয়ে যাওয়ার মন্ত্রটাই হচ্ছে সনাতন মন্ত্র। এবং যারা এই দীক্ষা প্রথায় বিশ্বাস করে, তারা সবাই সনাতনী, সবাই। আজকে সাবজেক্টটা উদাহরণকে নিয়েই হচ্ছে। আমি একদিন দীক্ষা দিতে আমাকে নিয়ে গেছে ওরা। শালগঙ্গায় এক বাড়িতে আমি ঢুকেছি, এক মা, মধুরা, মধুরা, ঠিক। মধুরায় এক বাড়িতে ওরা আমাকে নিয়ে গেছে। ওখানে আমরা রুটি খাবো, সারাদিন কাজ করছি, রুটি খাবো। এই বাড়ির এক গৃহবধূ ঠাকুরের দীক্ষিত, উনার স্বামী এসছেন, সিআরপিএফ এ কাজ করেন। ওনার কথা হচ্ছে যে যাজন করে যদি চম্পকদা, আপনি যদি যাজন করেন, তাহলে ছেলেটার দীক্ষা হয়ে যাবে। আমি যখন